উনিশশো সাতাশি সালের পঁচিশে এপ্রিল বাংলার মাটিতে জন্ম অরিজিৎ সিংয়ের। আজ তো তাকে সকলে জিয়াগঞ্জের ভূমিপুত্র বলেই সম্বোধন করেন। বলিউড ছবির একাধিক হিট গানে অরিজিতের কণ্ঠের জাদু মুগ্ধ করে শ্রোতাদের। রূপলী পর্দায় নায়কের লিপে অরিজিতের কণ্ঠ সিনেমায় নিয়ে আসে নতুন মাত্রা। লাইভ কনসার্টে গিটার হাতে মঞ্চে উঠলে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়ে অডিটোরিয়াম। সঙ্গীত জগতের অন্যতম উজ্জ্বল নক্ষত্র অরিজিৎ সিং। অসমুদ্র হিমাচল বিস্তৃত অরিজিতের প্রতিভা দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে গায়ক অরিজিৎ সিং এর খ্যাতি। বিপুল সম্পত্তির মালিক হয়েও অতি সাধারণ জীবনযাপন করেন অরিজিৎ সিং। লাইনে দাঁড়িয়ে সন্তানের স্কুলের মাইনে দেওয়া থেকে বাজারে গিয়ে সবজি কেনা সবটাই করেন তিনি। স্কুটিতে বউকে নিয়ে সাধারণ মানুষের ভিড়েও দেখা যায় অরিজিৎকে। অতি সাধারণ লাইফস্টাইল অরিজিতের প্রতি ভক্তদের ভালোবাসা যেন আরও বাড়িয়ে দেয়। পঁচিশে এপ্রিল সাঁইত্রিশে পা রাখলেন অরিজিৎ সিং। আর সেভেন বাংলার পক্ষ থেকে এই বিশিষ্ট গায়ককে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।